হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি বেশ ভালো আছি আপনাদের দোয়াতে। আবারও চলে আসলাম ছোট্ট একটি রেসিপি শেয়ার করার জন্য। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন আমি আজকে আপনাদের সাথে লাল লাল মরিচ ভর্তার রেসিপি শেয়ার করব। অনেকেই বলে থাকে মরিচ বাটা গ্রাম অঞ্চলে, আবার অনেকে মরিচ ভর্তাও বলে থাকে। তো আজকে চলুন দেখে নেই কিভাবে আমি ভর্তা করি। নিয়ে নিয়েছি শুকনো মরিচ, এখানে নিয়েছি পেঁয়াজ কুচি করে যাতে বাটতে সুবিধা হয়, নিয়েছি রসুন কুচি। এখানে আমি বোটাগুলো ফেলে এখন পানি দিয়ে ভালো করে ধুয়ে আমি 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো মরিচগুলাকে। 10 মিনিট পর আমি পাটাতে সামান্য পরিমাণ লবণ অ্যাড করে এখন আমি বেটে নিব, একদম মিহি করে বেটে নিব। বাটা হয়ে গেলে এখন আমি পেঁয়াজ আর রসুনটাকে বেটে নিব। মরিচের ভর্তা কখনো যদি না খেয়ে থাকেন অবশ্যই ট্রাই করবেন, অনেক ভালো লাগে। ঝালটা আপনারা ইচ্ছে মতো দিয়ে নেবেন। ভালো লাগলে আজকের মরিচ ভর্তাটা অবশ্যই লাইক দিতে ভুলবেন না। এই তো আমার হয়ে গেল মরিচ বাটা বা মরিচ ভর্তা। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আশা করি যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও বললাম, এবং লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে।